অল্প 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 দেন, অল্প।
অল্প অল্প দাও, হ্যাঁ দেবো।
কত বল।
এই মাসুদ মামা, এটা কিন্তু মাসুদ মামা, এটা কিন্তু ম্যারাডোনা, কে রাখবে এটা ম্যারাডোনা।
বুঝছো, এটা মাসুদ মামা।
গোল দিবে শুধু খালি,
হ্যাঁ, সবাইকে একটু একটু খাবে। আসো সবাই আসো, এই লাইন ধরে একজন একজন আসো,
সবাইকে খাওয়াই দাও।
আসো আসো সবাই আসো, লাইন ধরে আসো, একটু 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 একটু। হ্যাঁ
না, একটু একটু করে দেরি যাবে, এটা খাড়ি না খাড়ি, হ্যাঁ ভালো করে অনেক চিজ করবে, দেখেন না দেরি যাবে, সময় হ্যাঁ সময় যাবে,
কাটে পিস করে ফেলান।
যাও যাও, এই এই যারা মাঠে যাবে তারা আগে আসো।
সবাই যারা যাবে নিয়ে যাবে, দেখতে নাহলে সময় যাবে।
হাতে না হাতে না,
আজকে জারিফের জন্মদিন, সবাই জারিফকে দোয়া করবেন, জারিফ যেন ভালো মানের একজন ফুটবলার হতে পারে। জারিফের পছন্দ প্লেয়ার হচ্ছে লিওনেল মেসি। আমি শুনছি নেইমারও তার পছন্দের তালিকায় আছে। যাই হোক, সে বাম পায়ে যখন খেলে আমরা তাকে মেসির মতোই আমরাই করি।
মেসি বলে উপাধি দিচ্ছি।
কেক খাওয়াই দিচ্ছেন আমাদের নেজামত ভাই, নেমা একাডেমির স্বত্বাধিকারী। সবাইকে জারিফের কেক খাওয়ার জন্য সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। রাজু কই? এ রাজু কই?
যা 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 যা, মাঠে যা, মাঠে যা, মাঠে যা।
মাঠে যাও সবাই।
আসো জারেফ, এদিকে আসো জারেফ,
জারিফ আসো, কাম here. খেয়ে ফেলো তুমি সবগুলো খেলে, পুরোটা খাইতে হবে।
এটা পুরোটা খাইতে হবে, পুরোটা পুরোটা তোমার খাইতে হবে। শোনো এদিকে আসো,
খাওয়া দাও, খাওয়াই দেন, খাওয়াই দেন নাজমুল ভাই।
খাইতে হবে, এটা মাথা খাইতে হবে। এখন এখন আবার হাতে নাও, হাতে নাও, বলো তো। এই এই সবাই খাইছে তো? হ্যাঁ আচ্ছা, এতে ইয়ে আছে তো আনিস। এই রাজু।